ওয়ালাইকুম সালাম।
MD Aminur Rahman Vlog YouTube channel থেকে আপনাদেরকে আবারও জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে চলে যাচ্ছি যারা এই ঢাকা শহরে রিক্সা চালিয়ে জীবন নির্বিকা করে তার পরিবারের মা বাবার ছেলে সন্তান বা মেয়ে সন্তানের সবাইকে জীবিকা নির্ভর করে একটি মানুষের উপর, তারা এই ঢাকা শহরে বর্তমানে আছেন এবং রিক্সা চালিয়ে দিনকাল চলছে। আপনারা বর্তমান পরিস্থিতি নিয়ে তাদের কাছ থেকে আমরা কিছু তুলে ধরতে চাই। তো ভাই, আপনার নাম কি?
আমার নাম ইব্রাহিম।
আপনার নাম ইব্রাহিম।
ইব্রাহিম।
আপনার ডিস্ট্রিক্ট কোথায়?
পটুয়াখালী।
আচ্ছা, তো আপনি কতদিন যাবৎ এই ঢাকা শহরে রিক্সা চালান?
এই ধরেন 10 বছর।
10 বছর। তো এখন বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের কেমন বা কি মনে আবেগ আছে, কোনো ক্ষোভ আছে?
এখন মোটামুটি ভালোই আবেগ আছে।
ভালো। তো বর্তমান রিক্সা চালাতেছে কেমন লাগতেছে?
না, এখন তো ভাঙ্গা ভাঙ্গা, এখন কোনো সুযোগ সুবিধা কোনো নেই।
আচ্ছা, তো যারা এই যে ছাত্র সমাজ দেশকে রক্ষা করলো এবং অনেক ছাত্র জীবন দিয়েছে, শহীদ হয়েছে, তাদের প্রতি আপনারা আসলে কি অনুভূতি আছে বর্তমানে?
মোটামুটি ভালো।
ভালো। তাদের পক্ষে কি বলতে চান যারা ছাত্র সমাজ এগিয়ে আসছে বা জীবন দিয়েছে, শহীদ হয়েছে দেশের জন্য?
জি, ভালো, দেশের জন্য আগাম।
আচ্ছা, তাহলে এখন আপনারা কি খোলা মনে কথা বলতে পারছেন মানুষের সামনে?
খোলা মনে এখনো পারতে আসি না, যে দিন তো পরিবর্তন হয় নাই এখনো, হবে তারপরে দেখা যাবে, দেখা যাবে, আশা করা যাবে।
আচ্ছা, তাহলে সামনের দিনগুলি এগিয়ে গেলে পরে তারপর পরিবর্তন হবে আশা করা যায় আর কি, বাংলাদেশে ভাবমূর্তি দেখা যাচ্ছে আর কি এভাবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
তো একটু দেখি কি করলো।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা আজাদ মসজিদের রোড, এটা আজাদ মসজিদ, গুলশান 2, গুলশান 2 নাম্বার। গাড়ি চলাচল করছে। এদিকে আমার এই যে অনেক ভাইরা দাঁড়িয়ে আছে, ঠিক আছে, কোথাও কোনো কলরহ নেই, নীরব এবং মানুষের মুখে হাসি দেখতে পাচ্ছি। আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এখানে একজন ক্রেতা বিক্রেতা আছে, উনি দেখছেন এই যে সিঙ্গারা বিক্রি করতেছে, খুব সুন্দর, সাথে পানি আছে। একটি গাড়ি নিয়ে তার পরিবারের জীবন জীবিকার জন্য রাস্তায় নেমে আসছে। আমরা তার সাথে দুটি কথা বলতে চাই, আসলে এই দেশ সম্পর্কে বর্তমান পরিস্থিতি নিয়ে তার কেমন লাগছে, বা দেশের ছাত্র সমাজ অনেক আন্দোলন করে শহীদ হয়ে জীবন দিয়ে, অনেক শিশুরাও জীবন দিয়েছে, তার কাছ থেকে আমরা দুই একটি কথা শুনতে চাই। তাদের উদ্দেশ্যে তিনি কি বলতে চান?
সালাম দিও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে কি বলতাম, মানে কিছু বলার থাকে না। যে যে উদ্দেশ্যে যে ছাত্র ভাইরা রাজপথে নামছে তারা সফল হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু সবথেকে দুঃখজনক বিষয়, সফল হওয়ার হয়েছে কিন্তু কতগুলো যে প্রাণহানি হয়েছে, এটা আসলে অনেক দুঃখজনক একটা কথা। তো আসলে অনেক দুঃখজনক কথা, আমি আফসোস করতেছি। আর এখন আশা করি ভালো একটা সরকার আমরা আশা করতেছি, যাতে জনগণ শান্তির আশায় সরকারকে পদত্যাগ করছে, আর ভালো একটা সরকার আমরা দাবি করতেছি, সেই হিসাবে আমার এই কথা। আর এখন ছাত্র ভাইরা যেভাবে সুন্দরভাবে দায়িত্ব পালন করতেছে আলহামদুলিল্লাহ, দেখে খুবই ভালো লাগতেছে। আর মানে এরকম যদি দায়িত্ব পালন যদি আগে হইতো তা আরও খুব ভালো হইতো। আশা করি সামনে এরকম হবে, এটা বলে আমার কথা শেষ করতেছি। আর আমরা অনেক আশাবাদী যে ভালো একটা সরকার আমরা চাচ্ছি, ভালো একটা দেশ চাচ্ছি, ভালো একটা সমাজ চাচ্ছি, আমরা শিক্ষিত সমাজ চাচ্ছি। বাইরের দেশে দেখা যায় যে অনেকগুলা দেশ আছে তারা মূর্খ মানুষ, কিন্তু তারা শিক্ষিত মানুষকে ফলো করে। আর আমাদের দেশ শিক্ষিত দেশ, শিক্ষিত জাতি, কিন্তু আমরা মূর্খ মানুষকে ফলো করে আসছি এতদিন ধরে। এটা সব থেকে দুঃখজনক একটা কথা। আমরা আসলে বাক শক্তি আমাদের ছিল না, আমরা কিছু বলতে পারতাম না। তো এখন আলহামদুলিল্লাহ আমরা বাকশক্তি সব কিছু স্বাধীনতা পাইছি, স্বাধীন করছি। আশা করি আমরা এইরকম বাকশক্তি আমাদের থাকতে চাই। সামনে যেন আমাদের কথাগুলো আমরা যেন বলতে পারি, আমাদের দুঃখ প্রকাশ আমরা যেন করতে পারি, এটা আশা করে আমার কথা শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুনলেন একজন ক্ষুদ্র ব্যবসায়ী, তার কাছ থেকে শুনলেন এই দেশ সম্পর্কে এবং ভালো একটা সরকার আশা করছে যাতে আগামী দিনে এই দেশ এগিয়ে নিয়ে যেতে পারে, ভালো কিছু করতে পারে, বাংলাদেশের উন্নয়ন যাত্রাকে ধরে রাখতে পারে এবং মানুষ যাতে সঠিক বিচার পায়, ন্যায় বিচার পায় এবং কোনো ধরনের যাতে দ্বিধাদ্বন্দ্ব না থাকে, মানুষের মধ্যে কোনো ক্ষোভ না থাকে। আমরা সেই প্রত্যাশা করে আগামী দিনে দেশ গড়ব আশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সেই সাথে আপনাদেরকে জানিয়ে রাখছি, নিত্য নতুন ভিডিও পেতে @MD Aminur Rahman YouTube channel থেকে সবাইকে জানাচ্ছি আবারও শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।